নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Arabul খুনের ষড়যন্ত্রে যুক্ত খবর দেন অভিষেক। ধৃত তাজা নেতার বিরুদ্ধে বিস্ফোরক বিধায়ক শওকাত মোল্লা। আরাবুল ইসলাম জানেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক ছিলেন, আপাতত তিনি এখন জেলবন্দি। এদিকে শওকাত মোল্লা পরবর্তীকালে ভাঙড়ের এবং ক্যানিংয়ের সমস্ত যে ভোটের অবজারভার হয়েছিলেন, সেটা কিন্তু আমাদের এই আজকের কথা শুনে যেটা মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। অভিষেকপন্থী মমতাপন্থী এটা পরিষ্কার হচ্ছে। আরাবুল ইসলাম হয়তো মমতাপন্থী ছিলেন, আজকে আরাবুল ইসলাম সরাসরি বলছেন, আমরা আনন্দবাজার পত্রিকা থেকে এটা জানতে পাচ্ছি যে সেখানে আরাবুল ইসলাম এটাই বলছেন যে এই যে ষড়যন্ত্রে যুক্ত, আজকে যে আরাবুল ইসলামকে আটকে রাখা হয়েছে সেটা খবরটা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তার মানে শওকাত মোল্লা কি আপনারা শোনেননি তার ভাষণ? সে মঞ্চ থেকে কি বলছে সে ভাষণও তো আমরা শুনেছি। শওকাত মোল্লাকে কি সমর্থন করা যায়? আমরা কি সেটা করতে পারি? যেমন আরাবুল ইসলাম তার থেকে কোনো অংশে কম নয় শওকাত মোল্লা, কিন্তু তার সুবিধে এই মুহূর্তে তিনি অনেকটা অভিষেকের ছত্রছায়ায় আছেন, এটাই মনে হচ্ছে তার বক্তব্য শুনে। তিনি যেভাবে বলছেন আরাবুল ইসলামের বিরুদ্ধে এবং যেন আরাবুল ইসলামকে মুছে দেওয়ার ব্যাপার। আপনাদের মনে আছে মদন মিত্র গিয়ে কি বলেছিলেন? এই তাজা নেতা উপাধিটা মদন মিত্রই প্রথম দিয়েছিলেন আরাবুল ইসলামকে। তারপরে সেই তাজা নেতার অবস্থা কি, ক্রমশ কোথায় পৌঁছচ্ছে, এটা হয়তো দেখা যাবে যে তৃণমূলের যত নেতা নেত্রী আছে তাদের বেশিরভাগ নেতা নেত্রীর মধ্যেই এই ঔদ্ধত্য এবং এই রকম ষড়যন্ত্রমূলক কাণ্ডে জড়িত থাকার ব্যাপারটা আসছেই। কারণ আমরা শওকাত মোল্লার যে কথা তিনি নওশাদ সিদ্দিকীর সম্বন্ধে বলেছিলেন ঠিক ভোটের আগে, মানে পঞ্চায়েত ভোটের আগে তিনি যেসব বক্তব্য রেখেছিলেন সেটা সাধারণত কোনো মঞ্চ থেকে কোনো বিধায়ক বা কোনো নেতা এরকম মন্তব্য, বিদ্বেষমূলক মন্তব্য রাখার কথা নয়, রাখা যায় না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখিনি যে তৃণমূল দল তাকে এটা বলতে সেন্সার করেছে বা তাকে বাধা দিয়েছে বা এর বিরুদ্ধে কোনো মন্তব্য রেখেছে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি ক্রমশই শওকাত মোল্লা তার শক্তি বৃদ্ধি করেছে। আজকে ভাঙড়েও দেখা যাচ্ছে আরাবুল ইসলামকে মুছে দেওয়ার ব্যবস্থা করছে। সেটা কারণটা কি? শওকাত মোল্লার যদি সত্যি সত্যি অনেক মানে একটা প্রভাব বলতে খালি গুন্ডামি প্রভাব বা এরকম ধরনের প্রভাব না থেকে ভালো প্রভাব থাকতো, সেই ক্ষেত্রে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালো হতো। কিন্তু এই ক্ষেত্রে তো সেটা নয়। আমরা তো দেখেছি পঞ্চায়েত নির্বাচনে কি রকম ধরনের গণ্ডগোল হয়েছে, কি ধরনের বক্তব্য চলেছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তিনি এটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই এই কথা বলেছে। এর মধ্যে উদ্দেশ্যটা কি হতে পারে? এক হতে পারে যে সওকাত মোল্লা খুব তাড়াতাড়ি আরও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে চান, কাছে হতে চান, অনেকটা ঘনিষ্ঠ, অনেক জায়গা তাকে আপন, অনেকটা কাছে পৌঁছে গিয়ে অনেকটা তাজা নেতাকে এবং তার ছেলেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা, আর কিছু নেই। এই মুহূর্তে তৃণমূল দলটা রাজ্যে রাজ্যে যে অবস্থায় পৌঁছেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছেন। সেই জন্য এই কিছুদিন আগে যে বক্তব্য রাখলেন এই পৌরসভা সমস্ত আধিকারিক, পুলিশ আধিকারিকদের দিয়ে যে নানান জায়গায় এই যে গণ্ডগোল, তারা যেভাবে রাজ্য চালাচ্ছে, যেভাবে তারা কাউন্সিলররা চলছে, তাদের এই কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হচ্ছে না। এতদিন কি করছিলেন? এই যে এত 13 বছর ধরেই তো এটা হচ্ছে, কেন তার আজকে এই প্রয়োজনটা হলো এই কথা প্রকাশ্যে আনার, প্রকাশ্যে টেলিকাস্ট করবার যে তিনি এইভাবে শাসন করছেন সমস্ত পুরমন্ত্রী, তারপরে সমস্ত সুজিত বসু দমকল মন্ত্রী, তাদেরকে ধমক দিচ্ছেন, ধমক দিয়ে বলছেন যে এখানে হকার বসছে, এইগুলো বসাচ্ছে সুজিত বসু। এইসব কথা তিনি সামনাসামনি কেন বলছেন? আসলে কলকাতাতে যে ভোট হলো লোকসভা নির্বাচন, দেখা গেছে অন্য জায়গায় তৃণমূল অনেক ভোট পেলেও কলকাতাতে কিন্তু শহরাঞ্চলে ভোট তৃণমূলের কমেছে। সেই ক্ষেত্রে তিনি এই ব্যবস্থা একটা মানে ভোটের রাজনীতির জন্যই এইটা করেছেন, নয়তো এটা তো নয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব অজানা ছিল, জ্ঞাত স্বরেই সব হয়েছে, এটা আমাদের ধারণা হয়েছে। নয়তো দীর্ঘকালীন এতদিন ধরে এই দুর্নীতি চলতে পারে, একটার পর একটা দুর্নীতি বেরোচ্ছে, তাহলে উনি তো নিশ্চয়ই সুপ্রিম কোর্টে যেতেন না যে এটাকে, এই তদন্তটাকে আটকাতে, সেটা তো তিনি করেননি, বরং মানে গেছেন আটকাতে। তিনি সরাসরি এরকম করেননি যে এটা আটকানো দরকার নেই, সিবিআই করুক, তদন্ত করুক, আমাদের পুলিশও সাহায্য করবে, সেটা কিন্তু তিনি করেননি। তিনি সেই সময় ধামা চাপা দিতেই গেছেন। তবে কি আমাদের জানতে অসুবিধা হচ্ছে যে এটা সর্বস্তরেই জানা ছিল, আজকে তিনি চেষ্টা করছেন এই সমস্ত দুষ্কৃতীদের থেকে মানে নিজেকে আলাদা করতে, নিজেকে আলাদা করে একটা ইমেজ তৈরি করবার, কারণ সামনে 26-এর নির্বাচন, তিনি সেই বাংলার মেয়েকে চাই, এই একটা জায়গায় পৌঁছতে চাইছেন। আমাদের যেটা মনে হচ্ছে যে তিনি এই জন্যই এই রকমভাবে এই যে বক্তব্যগুলো রেখেছেন পুলিশের বিরুদ্ধে, তার কাউন্সিলরের বিরুদ্ধে, চেয়ারম্যানদের বিরুদ্ধে, তার এক কারণটা বোধহয় এটাই যে আগামী যে 26-এর নির্বাচনের দিকে তাকিয়ে তার নিজের ইমেজটাকে বজায় রাখবার চেষ্টা করছেন। কিন্তু আসলে সেটা কতদূর কি হবে আমাদের জানা নেই। কারণ এই যে 24-এর লোকসভা নির্বাচন, এখানে বিজেপির থেকে অনেক বেশি আসন তৃণমূল পেলেও এটা সারা ভারত জুড়ে এটা তৃণমূল মানে বিজেপি বিরোধী ভোটই হয়েছে। অতএব সেই ক্ষেত্রে সুবিধা অবশ্যই পেয়েছে এইখানে ইন্ডিয়া জোটের একজন শরিক তৃণমূল কংগ্রেস, সেটা সুবিধা পেয়েছে। তার মানে কিন্তু এই নয় যে দুর্নীতি হয়নি, ভোট পেয়েছে মানে এখানে চুরি হয়নি, দুর্নীতি হয়নি, শেখ শাহজাহান বলে কেউ নেই, তেমন কিছু ঘটেনি, এ কথা কিন্তু সত্যি নয়। অতএব সামনের দিন এইটাকে সামনে রেখেই যে নির্বাচনে আমরা জিতেছি, মানুষ মানে গ্রামাঞ্চলের মানুষ ভোট দিয়েছে বেশি, শহরাঞ্চলে ভোট দেয়নি। এই শহরাঞ্চলের ভোট দেওয়া কমে যাওয়াতেই উনি অনেকটা চিন্তিত হয়েছেন। সেই ক্ষেত্রেই এই ব্যবস্থা নিয়েছেন, কারণ পৌরসভা সাধারণত বেশিরভাগই শহরাঞ্চলে হয়, সেই জন্যই এই ব্যবস্থা নিয়েছেন, নিয়ে যদি তার ভোট উদ্ধার করা যায়। এই পন্থা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো উদ্দেশ্য আছে বলে আমাদের মনে হয়নি। তার কারণ 13 বছর কেটে গেছে, এই দুর্নীতি চলছে, আজও চলছে। এবার তার সঙ্গে আমরা এর আগে বলেছিলাম, নরেন্দ্র মোদী বলেছেন যে কেন্দ্রীয় স্তরে তেমন কোনো দুর্নীতি হয়নি, কিন্তু দেখুন এই নির্বাচন শেষ হতে হতেই আমরা দেখলাম যে ডাক্তারি পরীক্ষার যে প্রবেশিকা, সেই পরীক্ষায় এরকম জালিয়াতি হয়েছে। অতএব এই জালিয়াতি, এই ভোট যুদ্ধ সব কিন্তু এই তৃণমূল আর বিজেপিতে এ রাজ্যে অন্তত পক্ষে চলছে। তারা দুটো একই ক্যাটাগরিতেই পড়ছে। সেখানে তৃণমূল যেমন তদন্তের বিরোধিতা করেছে, এখানে বিজেপি সিবিআই তদন্ত দিয়েছে। কিন্তু এতদিন ধরে এই অন্যায়টা কাজটা চলছিল কি করে? প্রশ্ন তো সেটা থাকবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও, যে এইটা 10 বছর ধরে চলছিল কি করে।
সেই ব্যাপারে অবশ্যই আমাদের মানে আগামী দিন যেভাবে এই কেন্দ্রীয় সরকার চলবে, এটা কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রী তিনি এটা সিবিআই কাছে তদন্তভার দিয়েছেন, কিন্তু সিবিআই কেন্দ্র চালিতই, সেখানে কতদূর কি হবে খুব সন্দেহ আছে। কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, কিন্তু আদতে সাধারণ মানুষের কি স্বার্থ রক্ষিত হবে এটা কিন্তু কেউ জানে না, আমরাও জানি না, আপনারাও জানেন না। আমরা কিন্তু সব সময় একটা বিপদের মুখেই আছি। অতএব এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই শওকাত মোল্লা, এরা কিন্তু থেকেই যাচ্ছে, এরা কিন্তু যাচ্ছে না। এরা বর্তমানে এখনো রাজ্য চালাচ্ছে, রাজ্যে আছে, খালি ভাতার মাধ্যমে, খালি গুন্ডামের মাধ্যমে, জোচ্চুরির মাধ্যমে। শওকাত মোল্লা যদি এই কথা বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তাকে এই কথা বলে থাকে যে ষড়যন্ত্রে আরাবুল ইসলাম আছে, তাহলে দেখা যাবে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছুটা ইমেজ ভালো হলেও শওকাত মোল্লার কি হবে, শওকাত মোল্লার কি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইমেজ কখনোই ভালো হতে পারে না, কারণ এই সব লোক নিয়েই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা রাজ্যটা চালাচ্ছে। তাদের ক্ষমতার বাইরে বলেই আমাদের মনে হচ্ছে যে এই লোক, এই জোচ্চোর, এই গুন্ডা ছাড়া এরা রাজ্যটাই চালাতে পারবে না। পুলিশও কোনো কাজ করতে পারবে না, কারণ এই পুলিশকে কন্ট্রোল করছে আপাতত এ রাজ্যের গুন্ডারাই। তারা অবশ্যই এই ব্যাপারে এই প্রতিবাদটা জানাবার জন্যই আজকে আপনাদের সঙ্গে আসা, আপনাদের সঙ্গে কথা বলা। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।